ভাই মন নাকি ভালো না আনার ভাই?
ভাই কি করে মন ভালো থাকবো?
কি হয়েছে ভাই?
এই যে কোম্পানি এত মাল পিক আপ ভইরা পাঠাইছে, রাইতে হয়ে গেছে মাল চুরি, রাইতে মাল চুরি হয়ে গেছে মিয়া।
আচ্ছা, রাত্রে মাল চুরি হয়ে গেছে?
ওই টেনশনে মাথাটা ঠিক নেই, মাথা ঠিক নেই, কারণ আমি বারবার কইছি মাল পাঠাইতে না, তারপরও মাল পাঠাইছে।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি এখান থেকে চুরিটা হয়েছে, আপনি দেখেন সব মাল।
এই যে মাল এইভাবে আপনি
ভাই আমি কি করুম কোন?
মাল যে এইভাবে রাখেন, এভাবে রাখলে তো চুরি হবেই ভাই।
এই দেখেন সব মাল এইখান থেকে নিচে লয়ে গেছে চোরে, কি করুম এখন?
এই যে এখান থেকে নিয়ে গেছে,
এই যে
এই যে এখান থেকে উপর থেকে উপর থেকে নিয়ে যায়, তাহলে এখন কি করার ভাই?
উপর থেকে। ভাই এখন করার কিছু নেই, 12 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে যদি কেউ সংসার করে করবো, নাইলে নাই।
12 ঘন্টা। আচ্ছা, কি সংসার করবে ভাই?
এই যে দেখেন আপনি, এই যে দেখেন মাল পাঠাইছে ভাই, এটি সব মাল।
এই যে এইখানেও তো মাল।
এই যত দেখেন কোম্পানি কইছে 12 ঘন্টার ভিতরে বিক্রি করতে হবে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখছেন, এই দেখেন ভাই, এতক্ষণ এই কারণে মনটা সবচেয়ে বেশি খারাপ যে কোম্পানি
ও রে ভাই রে ভাই, এতক্ষণ তো বোঝা যায় নাই। আচ্ছা ভাই, আপনার মন খারাপ হলে তো আমাদের মনও খারাপ হয়ে যায়।
ভাই খারাপ তো। এই যে আপনার সামনে দেখেন না মাল এইখান থেকে গিয়ে নিয়ে গেছে।
এই যে এখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, তো কোম্পানি কইছে ঈদের আগে 12 ঘন্টা, এখন থেকে রাত 12টা পর্যন্ত যারা কিনবো একবার পানির দাম দিয়ে দাও।
আচ্ছা, 12 ঘন্টা, রাত 12টা, পানির দাম মানে দিয়ে দিবেন সব আজকে, মানে এখন থেকে রাত 12টার মধ্যে।
হ্যাঁ আপনি সব দিয়ে দিব, এই যে যা দেখতেছেন। আরে ভাই রাত 12টা পর্যন্ত চলবো, বোঝেন না কি আপনি?
কয় পিসের ডিনার সেট ভাই?
আসেন ভাই, ডিনার তো থাকবো বড় ডিনার।
বড় ডিনার
আজকে শেয়ার করলে এটি সব গিফট।
শেয়ার করলে কি?
এই যে শেয়ার করলে গিফট, লাইভটা যারা আছেন বেশি করে শেয়ার করবেন যাতে 12 ঘন্টার ভিতরে বিক্রি করতে পারি, সবাই যেন নিতে পারে।
আচ্ছা, সবাই যেন নিতে পারে। আচ্ছা,
এই যে শেয়ার করলে গিফট, এই যে শেয়ার করলে গিফট, এই যে শেয়ার করলে বড় গিফট, এটা বড়টা, বড়টা সবচেয়ে বেশি যে শেয়ারকারী হবে এইটা পাইবো।
বড় গিফট। আচ্ছা, এটা
এই যে সবচেয়ে বেশি ভাই, সবচেয়ে বড় কথা এখন ঈদ, অনেক জায়গায় চুরি হইতাছে, আর এর মধ্যে কোম্পানি পাঠাইছে পিক আপ বইরা।
আচ্ছা রাইট। আচ্ছা, অনেক জায়গায় চুরি হচ্ছে, আপনারাও সাবধানে থাকবেন।
আপনারাও সাবধানে থাকবেন, অনেক মাল চুরি হইতাছে।
রাইট।
তো কোম্পানির সাথে এতক্ষণ করছি জর্গা ভাই, এখন আর সম্ভব না।
আচ্ছা,
এখন যাক দিতেছি 12 ঘন্টার ভিতরে, মানে এখন কয়টা বাজে?
কি দিতেছেন আজকে? এখন বাজতেছে হচ্ছে 2টা,
2টা। 12 ঘন্টার ভিতরে যারা কিনবে একবারে ধামাকা অফারে কিনতে পারবে, ধামাকা অফারে।
ধামাকা অফারে। আচ্ছা,
ভাই আপনার চোরের না দিয়া কাস্টমাররা কম দামে দিয়ে দিই, কম দামে গিয়ে দিয়ে দেবো।
কম দামে দিয়ে দিবেন, 12 ঘন্টার একটা অফার দিতেছেন,
12 ঘন্টা, 12 ঘন্টা, 12 ঘন্টার বেশি না।
12 ঘন্টার মধ্যে নিতে হবে।
12 ঘন্টার পর কুরিয়া বন্ধ।
আচ্ছা,
12 ঘন্টার ভিতরে যারা নিবেন 110 পিস কোরমা ডিশ, ফুল প্লেট আছে, গর্ত প্লেট আছে, হাফ প্লেট আছে।
110 পিস কোরমা ডিশও আছে, ফুল প্লেটও আছে, গর্ত প্লেটও আছে, হাফ প্লেটও আছে।
যারা কিনবেন আজকে না কিনলে আর কিনতে পারবে না।
মানে 110 পিসের মধ্যে কোরমা ডিশ সহ রাইস ডিশ, রোস্ট ডিশ সব আছে আজকে থাকবে।
12 ঘন্টা ধর্মে সব আছে মিয়া, সব আছে। আপনি বোঝেন না কা, চুরির হাতের থেকে বাঁচো অফারের নাম, চুরির হাত থেকে বাঁচো।
আচ্ছা, চুরির হাত থেকে বাঁচো,
12 ঘন্টা ওই বাইরে যা দেখছেন 12 ঘন্টার মধ্যে যারা কিনবো আমরা তাদের ঠিকানা মতো দিয়ে দেবো।
12 ঘন্টা। আচ্ছা, ঠিকানা মতো
মজার বিষয়, এটার মধ্যে 10টা কালার আছে, 10টা কালার আছে।
10টা কালার।
তবে আজকে এই সেট যারা কিনবে, এই যে এরকম করে 16 পিসের একটা কুকিং সেট গিফট থাকবে।
আচ্ছা, 16 পিসের কুকিং সেট না 15 পিসের?
16 না 16 পিস, এইটা 16 পিসের
16 পিস। আচ্ছা, 16 পিসের কুকিং সেট কিন্তু আজকে গিফট থাকবে যদি 110 পিস কিনে।
110 পিস কিনার। এই যে ভাই অফার না, অফার না, সবচেয়ে মজার কথা মনটা খারাপ, মনটা ভালো না।
দেখেন আজকে তো অফার প্রাইস আছে। আচ্ছা, মন ভালো না,
এই যে সামনে ঈদ, কোম্পানি পাঠিয়েছে পিক আপ করে লয়ে গেছে চোরে, লয়ে গেছে না তো চোরে না নিয়ে আজকে মানুষের কম দামে দিয়ে দিই, কিনেন একবার পানির দামে দিব।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, কম দামে দিয়ে দিচ্ছি। আচ্ছা, একজন কম, এই যে একটা কালার,
এই যে কালার, এই যে দেখছেন কালার, ভাইরাল কালার, 110 পিস।
110 পিস। আচ্ছা, 110 পিস, 110 পিস, 110 পিস
এই যে 110 পিস, এই যে 110 পিস, এই যে 110 পিস, 110 পিস কিনবেন, ফ্রি পাইবেন এই সেট।
ফ্রি পাবেন 16 পিসের কুকিং সেট।
হ্যাঁ, একজন কি লাগছে কন এবার?
আচ্ছা, একজন কমেন্ট করে চলছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? চিটাগং কুকারিজের ভিডিওগুলো অনেক ভালো লাগে, কাতার থেকে আছে আমাদের সাথে।
যাক আলহামদুলিল্লাহ। বড় ভাই ভিডিওটা আপনি শেয়ার করেন, আপনি 40 সেন্টিমিটার হাড়ি সেটও গিফট পাইতে পারেন।
আচ্ছা, শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী
সর্বোচ্চ শেয়ারকারী পাইবে কি কি সাইজ দেখে, এটা 40, হাত থেকে ফালায় দিবেন, ভাঙবে না।
40। ও হো রে, আচ্ছা, ভাঙে নাই।
এই দেখছেন ভাঙছে, এই যে এইটা হলো 40। তারপরে যে শেয়ারকারী উনি পাইব কি, এটা কত 36, এটা হাত থেকে ফালায় দিবেন।
আচ্ছা, 36,
এই যে ভাঙার কিছু নাই, এই যে মানে অনেক বড় বড় সাইজ এইটা, এই যে এই দেখছেন।
ভাঙের কিছু নাই। আচ্ছা, ওকে,
তারপরে শেয়ারকারী পাইব কত 34, এই যে ফালায় দেন, ভাঙবো ভাঙবো না।
এরপর হচ্ছে 34, ভাঙবে না, শেয়ার করবেন।
শেয়ার করবেন, শেয়ার করে গিফট নিবেন। এই যে আজকাল লাইভটা বেশি করে শেয়ার করতে কইতেছে কি কারণ, যাতে মালটা কমাইতে পারি, চোরের হাতের থেকে বাঁচতে পারি।
আচ্ছা, কারণ 12 ঘন্টার একটা অফার, সবাই যেন দেখতে পারে,
ভাই চোরের তো নিয়ে গেলে পুরোটাই লস।
কিন্তু দাম কিন্তু অবশ্যই কমাই দিতে হবে।
দাম পানির দাম, আজকে দাম কইতে পারলো গিফট।
আচ্ছা, দাম বলতে পারলেও কিন্তু আজকে গিফট।
এই যে তারপরে পাইবো 32, এইটাও ফালাই দেন, ভাঙবর কিচ্ছু নাই। এই দেখছেন, এই যে 32, তারপরের দাম, তারপরে পাইবো মনে হয় 30, শেষ শেয়ারকারী 30।
আচ্ছা, তারপরে 32। আচ্ছা, আনোয়ার ভাইয়ের আজকে মনটাও খারাপ, মাথাও গরম।
মন খারাপ, মাথা গরম, কম দামে দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, পেয়েছি।
এই যে দিলাম, পাইছেন। সবচেয়ে মজার বিষয়, আজকে আমরা কত দিমু কুরবানির জবাই অফার, কুরবানির জবাই অফার, জবাই অফার 12 ঘন্টা।
দাম কত থাকবে? জবাই অফার, 12 ঘন্টা
যারা নিতে চান টাকা হাতে নিয়ে বসবেন, সাথে সাথে অর্ডার করবেন, আজকেই মাল ডেলিভারি, আজকেই ডেলিভারি।
ডেলিভারি, 110 পিস।
110 স্বর্ণকমল, oven proof, micro oven, dishwasher, grill oven, লাস্টে গ্যাসের চুলায় দিবেন, ডাইরেক্ট গ্যাসের চুলায় দিয়ে গরম করবেন।
কমেন্ট করেন, স্বর্ণকমল, oven proof, আচ্ছা, dishwasher, grill oven, এই যে গ্যাসের চুলায় দিয়ে গরম করবেন।
এই যে কোরবানির ঈদে 12 ঘন্টার অফার, 12 ঘন্টার ভাই, 12 ঘন্টা পরে যদি ফোন দেন আর কাম হবে না, বেচুম না, বেচুম না।
আচ্ছা, মাত্র 12 ঘন্টার অফার, কিন্তু 12 ঘন্টার অফার।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে 12 ঘন্টার মধ্যে যারা নিবেন
12 ঘন্টা। এইটা এবার আসেন, এটা তো আপনি 5 জন শেয়ারকারী 5টা পাবে।
5টা পাবে।
I love you একটা 7 পিস দিছে কোম্পানি থেকে, এই যে এটা হবে আপনার কমেন্টকারী গিফট।
এটা হচ্ছে কমেন্টকারীর জন্য।
এই যে এটা কমেন্টকারী কি একজন পাবে পুরো সেটটা।
আচ্ছা, কমেন্টকারীর গিফট একজন পাবে, মার্বেল করা।
এটা মার্বেল করা 5 লেয়ারের।
আচ্ছা ওকে,
এই যে সেটটা আছে না ভাই, আজকে মন ভালো না, বেশি কথা হইতে মন চাইতেছে না, মন চাইতেছে।
আমারও মন চাইতেছে না ভাই, আমারও মন খারাপ হয়ে গেছে।
এই দেখেন, এই যে 2 পিস, এই যে 3 পিস, এই যে 4 পিস, এই যে 5 পিস, এই যে 6 পিস, এই যে 7 পিস।
2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস,
আজকে ভাই কোরবানির ঈদ সামনে, যার দামের লগে মিলবো লাইভের থেকে দিয়ে দেবো।
7 পিস।
আর একটা কই, একজন, এটা হলো একজন কমেন্টকারী, আরেকজন কমেন্টকারী পাবে এই পুরা সেট।
লাইট থেকে। আচ্ছা, এইটা থাকবে একজনের জন্য। আচ্ছা, এইটা থাকবে আরেকজন। আচ্ছা,
এই যে, এই যে, আচ্ছা কমেন্ট করেন, খেলা হবে আজকে, খেলা।
এই পুরা সেট। আচ্ছা, কমেন্ট করতে থাকেন, খেলা হবে।
যারা কমেন্টের সাথে মিলবে এই সেটটা গিফট পাবে।
এই সেটটা গিফট থাকবে।
এই জীবনে কোনো দোকানদার এত বড় সেট দেয় নাই, একটা দিচ্ছে আজকে পুরো সেট।
রাইট, একটা একটা দিছে পুরা সেট।
এই দেখেন 7 পিস কিভাবে, একটা মিল প্যান থাকবে ঢাকনা সহ 2 পিস, একটা সসপ্যান থাকবে ঢাকনা সহ 2 পিস, একটা কড়াই থাকবে ঢাকনা সহ 2 পিস, পাইছেন?
আচ্ছা, 2 পিস, 2 পিস পেয়েছি।
একটা ফ্রাই প্যান। এই যে 7 পিস, এই 7 পিসটা কারো দিব কমেন্টকারীরে।
এই যে 7 পিস কমেন্টকারীর জন্য।
আপনি ইচ্ছা করলে 500 কমেন্টও করতে পারবেন যদি আপনি জিততে চান।
500 চাইলে 500 কমেন্ট করতে পারেন।
হ্যাঁ, অসুবিধা নেই। এইটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কমেন্ট করতে থাকেন।
এই যে আর আজকের এই যে স্বর্ণ কমল, এসে শিকদারে তো আসছিল স্বর্ণ কমল না, এসে শিকদারের স্বর্ণ কমল বাড়ি ছিল।
স্বর্ণ কমল, রাইট রাইট। আচ্ছা
আর আমরা স্বর্ণ কমল ডিনার দিতেছি প্রবাসী ভাইরা, দেশি ভাইরা, যারা খুশি তারা দিতে পারবেন ঈদ সেলামি হিসাবে।
আচ্ছা, দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে স্বর্ণের মতো কিন্তু।
দেখেন একবারে স্বর্ণ কমল, আপনি যা দেখতেছেন তাই থাকবে।
আচ্ছা, যা দেখতেছি তাই।
একবারে 110 পিস, 110 পিস কিনলে আবার ফ্রি পাইবেন কি একটু গিয়ে দেখে, এই যে গ্যাসের চুলায় পাক করেন, টেবিলে সাফ করবেন, এটা 2 পিস, এটা পাবেন 2 পিস, এটা 2 পিস, এটা 2 পিস, এই যে 2 পিস, এই হইলো 2 পিস।
110 পিস, সাথে আবার ফ্রি আছে। এটা 2 পিস, এটাও 2 পিস। আচ্ছা, এটা 2 পিস। আচ্ছা, এই হচ্ছে
এটা টেবিলে সাফ, এটা গিফট থাকবে ঈদ সালামি, এটা কোনো টাকা নেব না আমরা, গিফট।
ঈদ সালামি। আচ্ছা, গিফট।
এটার লাগে এরকম ছোবা থাকবে 4টা, 2টা চামচ থাকবে আবার লাড়ার জন্য।
শোভা থাকবে 4টা, 2টা চামচ থাকবে নাড়ার জন্য,
এই যে টোটাল এই 16 পিসের কুকিং সেটটা সম্পূর্ণ গিফট পাইবেন।
16 পিসের কুকিং সেট গিফট, শেয়ারকারী।
এটা গিফট, এটা শেয়ারকারীর, এইটা শেয়ারকারী, নিচের বড়গুলা শেয়ারকারী।
এই নিচেরটা হচ্ছে শেয়ারকারী।
ভাই এই সেটটার দাম 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই সেটটাই কিন্তু 1 2 3 4 5 সর্বোচ্চ শেয়ারকারী।
1 2 3 4 5, এইটা সেটটার দাম 21,000 টাকা।
আচ্ছা, এইটাই থাকবে গিফট।
বাংলাদেশের ভিতরে যত বড় বড় সসপ্যান আছে, এটা 40, এইটা 36, এটা 34, এটা 32, এটা 30।
এইটা। আচ্ছা, 36, 34, 30
21,000 টাকা দামের এই গিফটটা আমরা চারজনে ভাগ করে দিই শেয়ারকারীরে।
শেয়ারকারীর জন্য।
লাইভ সর্বোচ্চ শেয়ার যদি আপনি হন আপনি পাইবেন, না হইলে আপনি কমেন্ট করে জিততে পারবেন ভালোবাসার I love you set.
আচ্ছা আচ্ছা, কমেন্ট করে আপনারা জিতে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনার এবার যেটা গিফট দিচ্ছিলাম এটা একটু বাস করে নিন।
আচ্ছা আচ্ছা, ডিনার সেটের সাথে যে গিফটটা আছে সেটা একটু দেখাই দিই।
আজকের পরের থেকে মনে হয় আমাদের আর লাইভ হবে না, আজকে শেষ লাইভ।
রাইট, আজকে কিন্তু শেষ অফার, শেষ লাইভ ঈদের আগে।
এই যে হ্যাঁ, ঈদের আগে শেষ লাইভ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এটা হচ্ছে 10 পিসের সেট,
এই যে এ বস নাকা বস নাকা, এটা হলো আপনার এই যে 10 পিস।
10 পিস।
এই যে আপনি কালার দেখছেন, এইখানে সব আছে।
আচ্ছা, এই কালারটা দেখেন খুব সুন্দর কিন্তু। এই 10 পিসের সেটটা কিন্তু থাকবে সম্পূর্ণ গিফট।
এটা গিফট থাকবে, সাথে দুটো চামচ থাকবে, চারটা সোফা থাকবে গিফট।
আচ্ছা, এরপরে দুইটা চামচ, চারটা সোফা থাকবে, এটাও গিফট, এইটাও গিফট।
এইটাও গিফট, এইটাও গিফট, এইটাও গিফট।
16 পিস,
এতদিন এগুলো টাকা দিয়ে কিনছেন, আজকে আমরা গিফট দিন কিনবেন 110 পিস।
110 পিস। আচ্ছা, এইখান থেকে শুরু হবে।
এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু। এইভাবে ডিসপ্লে করবেন, সাজাইবেন, বাসায় এইভাবে রাখবেন।
কি কি আছে ভাই?
একবারে ভাই কি নেই, সব থাকবে। 18টা প্লেট আছে 3 সাইজের, 18টা প্লেট।
18টা প্লেট। আচ্ছা, একটু দেখাই দিই আমরা
যারা মনে করেন আমার সাথে কথা বলতে চান, ডাইরেক্ট আমার সাথে একটা হটলাইন, ডাইরেক্ট যারা আমার সঙ্গে কথা বলতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
ডিরেক্ট আপনার সাথে। আচ্ছা, হটলাইন, এই দুইটা নাম্বার। আচ্ছা,
আর কখনো ভিডিওর উপরে দাম দেখে কোনো প্রোডাক্ট কিনবেন না।
রাইট, আচ্ছা
দাম বলি মুখে, ভিডিওর উপরে কোনো দাম থাকে না লেখা।
আচ্ছা
আমি কিন্তু আবারও বলতাছি, আপনারা যে ভিডিও করেন, ভিডিওর উপরে কোনো দাম লেখা থাকে?
আচ্ছা, থাকবে না,
থাকবে না, তাইলে এটা বাটপার, এটা চিটার।
রাইট।
মনে রাখবেন, এই দুইটা নাম্বার সব সময় আমার কাছে থাকে।
আচ্ছা,
আপনার যদি আমার সাথে কথা বলতে মন চায়, এই দুইটাতে ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন।
কথা বলতে পারবেন।
হ্যাঁ, তবে আজকে হ্যাঁ একটু দেখাই দিতেছি।
আচ্ছা, ওকে, আর কমেন্ট করতে থাকেন, আর আমরা একটু ফাঁকি দিয়ে দেখাই দিই 110 পিসে কি কি আছে।
হ্যাঁ,
ওকে,
এই যে প্লেট, এটা হলো স্বর্ণকমল।
এই যে প্লেটটা দেখাই দিলাম, স্বর্ণকমল।
এইটা মনে করেন যে প্লেটটা, এইটার একবারে 100% ফোর সিলিং সিরামিক, এবং এগুলোর কালার যদি আপনি সারাদিনও ঘষেন, এই দেখেন কোনো লাভ হবে না।
আচ্ছা, পোর্সেলিন সিরামিক্স। আচ্ছা,
এই যে উঠছে ভাই, উঠছে।
উঠে নাই, উঠে নাই।
এরকম মনে করেন আপনার 11.5 ইঞ্চি এই যে প্লেটটা আছে না, আওয়াজ দেখছেন, এরকম থাকবে 6টা প্লেট ভাত খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য এরকম 6টা।
আচ্ছা, প্লেটটা আছে, 6টা প্লেট থাকবে বিরিয়ানি খাওয়ার জন্য।
আবার গর্ত প্লেট দিছে এরকম 6টা, এটাও 6টা।
আচ্ছা, ডিপ প্লেট দিয়েছে 6টা।
হ্যাঁ, এই দেখেন ভাই, প্রত্যেকটা আইটেমকে দেখে না, আওয়াজ দেখছেন।
আচ্ছা, এটাও 6টা। 100% সিরামিক্স,
গ্যাসের চুলে দিবেন, মাইক্রোওভেনে দিবেন, 12 ঘন্টা।
12 ঘন্টা,
12 ঘন্টার মধ্যে যারা কিনবেন তারা এই 16 পিস গিফট পাবেন।
16 পিস পাবেন গিফট।
12 ঘন্টার মধ্যে কিনলে 16 piece gift, 16 piece gift, 16 piece gift.
আচ্ছা,
মনে রাখবেন আজকের অফারটাই 12 ঘন্টা।
ওকে, এটা থাকবে 6টা, 12টা।
এইটাও থাকবে 6টা, এইটা থাকবে 6টা। কয়টা পাইছেন? নাস্তা দেওয়ার জন্য এইটা থাকবে 6টা, পাইছেন?
আচ্ছা, টোটাল 18টা,
18টা প্লেট, একটা কম না কিন্তু।
18টা প্লেট,
18টা প্লেট থাকবে আপনার টোটাল 3 সাইজের।
টোটাল 3 সাইজের।
হ্যাঁ, 3 সাইজের 18টা প্লেট আজকে ডিনার থাকবে।
আচ্ছা,
মজার বিষয়, কোরমা ডিশ তো থাকবেই, এটা ঢাকনা সহ 2 পিস থাকবে কোরমা ডিশ।
কোরমা ডিশ তো থাকতেই হবে, ঢাকনা সহ 2 পিস।
এই যে দিলাম।
ওকে,
এবার আসেন ফিন্নি, পায়েস, দধি, মিষ্টি, আইসক্রিম যখন খাইবেন এরকম থাকবে 6টা।
আচ্ছা, এরকম থাকবে 6টা।
আর দেখছেন, এটা 6টা থাকবে, 6টা খাওয়ার জন্য চামচ থাকবে।
6টা চামচও থাকবে।
হ্যাঁ, এবার আসেন যারা দধি খাবে, দধি খাওয়ার জন্য এইটা থাকবে মিখাও ক্রিস্টালে, এইটাও 6টা থাকবে, এটার লগে 6টা চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা, দই এরকম থাকবে 6টা, 6টা চামচও থাকবে।
দিয়ে দিলাম ভাই, কালার 12টা, অফারও 12 ঘন্টার, কালারও 12টা, 12টা কালার।
আচ্ছা, কালার কিন্তু আছে 12টা। আচ্ছা, কালারও 12টা।
আজকের সবচেয়ে বেশি কালার, কারণ সরে লয়ে গেছে, কি করুম, এর লেগে 12 ঘন্টা।
আচ্ছা, রাইট। আচ্ছা, ওকে,
তারপর পানি খাইবেন না, পানি খাওয়ার জন্য এটা কি দিছে? এটা মিখাও ক্রিস্টাল, মিখাও ক্রিস্টাল।
ক্রিস্টালের গ্লাস
আর দেখছেন এরকম থাকবে 6 পিস, মানে একটা ডিনার পুরো প্যাকেজ দিছি আজকে আমরা, ফুল প্যাকেজ থাকবে।
6টা। আচ্ছা, ফুল প্যাকেজ। আচ্ছা, 6টা গ্লাস।
এরকম 6টা থাকবে পানির গেলাস।
ওকে,
সব খাইলেন, লাস্ট টাইমে চা খাইবেন।
চা খাইতে হবে।
চা খাওয়ার জন্য কাপটা কি দিচ্ছে গিয়ে দেখেন, দেখছেন 6টা কাপ থাকবে।
এই যে কাপ পিসটা দেখেন কত সুন্দর। ওকে ভাই, আমি কিনতে চাই, দাম কত আপনারা কমেন্ট করেন।
ভাই আপনি কিনেন, আপনি কিনেন 12 ঘন্টা।
12 ঘন্টা,
আজকে ভাই বোনের সবাই গিফট দিতে পারেন 12 ঘন্টা, সাথে 16 পিস ফ্রি, ডিনার থাকবে 110 পিস, এরকম 6টা কাপ 6টা পিস।
110 পিস। আচ্ছা, 110 পিস, 6টা কাপ 6টা পিস।
আবার আলাদিনের চেরাক দিয়ে দিচ্ছে ঢালার জন্য, যখন ঢালবেন চাটা মানুষ তখন পাতিল দিয়ে চা ঢালে, ওইটা না, এরকম একটা টিপট থাকবে, টিপট ঢাকনা সহ 2 পিস থাকবে, দিয়ে দিলাম।
এই যে টি পটটাও আছে ঢাকনা সহ। ওকে, রাইট। আচ্ছা, টি পট থাকবে, ঢাকনা সহ 2 পিস।
হ্যাঁ, তারপর আসেন যারা দুধ বেশি খায়, এই যে মিল্ক পট, আপনি খাওয়া কমাই দিচ্ছেন, এর লেগে আপনার শক্তি কমে গেছে।
ওকে, আচ্ছা, দুধ আমি একটু কমাই দিছি খাওয়া।
এই যে যারা দুধ বেশি খায় এইটার একটা থাকবে, হ্যাঁ এটা মিল্ক পট।
আচ্ছা, এইটা থাকবে মিল পট,
আবার একটা থাকবে সুগার পট, ঢাকনা সহ 2 পিস, এইটাও ঢাকনা সহ 2 পিস থাকবে।
সুগার পট, ঢাকনা সহ 2 পিস। আচ্ছা,
মজার বিষয় কি ভাই, ডিনার তো সবাই বেচে, কিন্তু ডিনারে কি থাকে, কি প্রয়োজনীয় আইটেম, ওইটাই মেইন জিনিস, অন্য কোনো কথা না কিন্তু।
রাইট। আচ্ছা, রাইট। আচ্ছা, অনেকে কিন্তু জানে না।
হ্যাঁ, কেউ যদি কোনো উত্তর থাকে কমেন্টে বলার, বলতে পারেন, আমি কথা বলবো।
আচ্ছা, বলতে পারেন।
হ্যাঁ, তারপর আপনার সেমাই খাওয়ার বাটি, এই যে এইটা থাকবে 6টা।
আচ্ছা, এই যে ঈদ আসছে, সেমাই খাইতে হবে।
হ্যাঁ, ঈদ এলে সেমাই খাইবেন, এটা থাকবে 6টা।
এইটা থাকবে 6টা,
সেমাই খাওয়ার জন্য কাটা চামচ থাকবে 6টা, দিয়ে দিলাম।
কাঁটা চামচও থাকবে 6টা। ওকে, আচ্ছা, গ্র্যাভি পট।
এই যে গেবি পট, ভাই আমার কইতে ভাল লাগে না, মাল চোরে লয়ে গেছে তো মন ভালো না, মন ভালো নাই।
আচ্ছা, কারণ আমারও মনটা ভালো নাই ভাই।
এই যে এইটা থাকবে একটা।
এইটা থাকবে একটা।
সবচেয়ে মজার বিষয়, রাইস রোজ যখন দিবেন, এইটা কি দিছে দেখেন, সব থাকবে আজকে 110 পিস।
আচ্ছা, ডিশ দেখেন, ডিশটা দেখেন, 110 পিসের ওভাল শেপ।
এটা হলো রাইস ডিশ, আলাম রুই মাছ ভাই যে এটাতে দিয়ে দিবেন, খাসির রান লেগ পিস দিলেন, যা মন চায় তাই দিলেন।
আচ্ছা, খাসির রান। আচ্ছা ভাই, গাজীপুর থেকে যদি দোকানে আসি তাহলে কি নেওয়া যাবে?
এইটা থাকবে একটা। একবার গাজীপুরতে ডাইরেক্ট নিউ মার্কেট গাউসিয়ার সামনে নাইমা নিউ মার্কেটে ঢুকবেন, চিটাগং ক্রোকারিজ, এক নামে সবাই চিনে, ঠিক আছে।
চিটাগং ক্রোকারিজ সবাই চেনে, রাইট। আচ্ছা
আর যদি অর্ডার করেন ওইখানে বসে, তাও মাল চলে যাবে।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি থাকবে আজকে 12 ঘন্টার?
না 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 ভাই, এটা 12 ঘন্টার অফার। এই যে, এই যে আর দেখছেন, এটা হলো রোজ ডিশ, এটা থাকবে একটা রাইস দেওয়ার জন্য, এইটাও থাকবে আরেকটা।
আচ্ছা, ওকে, এইটা থাকবে একটা রোজ ডিশ। দেখেন, একটা রাউন্ড শেপ, একটা ওভাল শেপ, দুইটা ডিশও আছে,
মিয়া দেখেন এটি কি দিছে। হ্যাঁ, দুইটা ডিশ, একটা রোজ ডিশ, একটা রাইস ডিশ।
কোরমা ডিশ তো আছেই।
আবার খাওয়ার বাড়ার জন্য জাপানি চামচ দিছে এক, এই যে 2, এই যে 3, এই যে 4, কি না দিছে আপনি আমার এখন সব দিছে।
1 2 3 4, দেখেন সব দিয়ে দিছে।
আজকের স্বর্ণ কমলের লগে স্বর্ণই থাকবে, স্বর্ণ থাকবে।
স্বর্ণই থাকবে। আচ্ছা, দাম বলেন।
আপনারা দাম কম, দাম কইতে পারলে ভালোবাসার I love you 7 piece gift পাবেন।
7 পিস গিফট পাবেন।
এটা গিফট, হ্যাঁ।
আচ্ছা, ওকে, 4টা দিয়ে দিলাম।
এই যে চারটা দিলাম। এখন আর কিছু কি লাগবে ভাই?
আর এই যে এটা কি হবে?
এখন লাগবে কি জানেন, কারি বাটি ডিনারে কয়টা থাকে ভাই?
কারি বাটি 2-3টা থাকে ভাই,
দুইটা তিনটা না, আজকে ডিনারে 9টা কারি বাটি থাকবে, 9 পিস, 9টা কারি বাটি।
9টা কারি বাটি।
এই যে আমি আপনার গইনে দিয়ে দেখাইতেছি, এই যে টোটাল 9টা কারি বাটি,
আচ্ছা, একটু দেখাই দিই। টোটাল 9টা কারি বাটি।
9টা কারি বল থাকবে আজকে ডিনারে। মনে করেন এইটা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে যাবেন 35-40 হাজার টাকার কম না।
আচ্ছা আচ্ছা, রাইট,
এইটা 110 পিস। ভাই কমেন্ট করছে,
110 পিস। অনেকে কমেন্ট করতেছে 13,700, 15,000, 15,550, 15,400, 15,000, 14,800, 17,500, 16,500, 12,800।
এই যে ভাই এবার কারিবাটি গনেন, এই যে এক কারিবাটি গনেন, একটা ডিনারে কয়টা কারিবাটি লাগে?
আচ্ছা, কারিবাটি এক। আচ্ছা, এইটা থাকবে একটা।
এটাতে গরু দিবেন, কুরবানিতে গরু কাটতে দিবেন, এটাতে মুরগি দিবেন, এটাতে খাসি দিবেন, এইটাতে ইলিশ মাছ দিবেন।
আচ্ছা, মুরগি দিবেন। আচ্ছা, খাসি দিবেন। আচ্ছা, আজকে অর্ডার করলে কি আজকে হাতে পাবো? গাজীপুর,
যদি ঢাকার ভিতরে হয় আজকে, হ্যাঁ আজকে, তাহলে এই হলো চারটা।
গাজীপুর। আচ্ছা, 4টা গেল।
এইটার মধ্যে আপনি ইলিশ মাছ ভাজা দিবেন, এটার মধ্যে ট্যাংরা মাছ দিবেন, এটার মধ্যে করলা ভাজি দিবেন, এটার মধ্যে ডাইল দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল
ওই মিয়া, একটা ডিনারে যদি 9টা কারি বল, 2টা রাইস ডিশ থাকে, ডিনার আর কিছু লাগে?
লাগে না।
ডিনার সম্পর্কে জানবেন তারপর কিনবেন।
আচ্ছা,
আজকের এই কম্বো প্যাকেজ একবার পাইকারি দামে থাকবে। আবার এইখানে কথা আছে তো, এটা চোরের হাতের বাঁচার জন্য, চোরের হাতেতে বাঁচার জন্য দামটা কমতাছে আপনার।
পাইকারি দামে বলেন। আচ্ছা, দামটা কমতেছে।
হ্যাঁ, আর সাথে তো আপনি এই 16 পিসটা গিফট পাইতেছেন।
আচ্ছা, 16 পিসের কুকিং সেট গিফট থাকবে।
এই যে এইটা গিফট থাকবে, এইটা আমি দেখাই, এই যে গিফট আপনার, এই যে গিফট স্ক্রিনশট দিয়ে রাখেন, এটাই থাকবে।
আচ্ছা, এই যে গিফটটা আপনারা স্ক্রিনশট দেন, এইটার সাথে এখানে আছে 10 পিস,
এখানে 10 পিস, এইখানে 2টা চামচ আছে, এইখানে 4টা সোপ আছে।
2টা চামচ আছে।
এই হলো আপনার সেট, এই পুরো আপনার সেট 110।
এই হলো আপনার সেট। আচ্ছা, 110।
এই যে 16 পিস গিফট।
আচ্ছা, ওকে দর্শক, আপনারা কমেন্ট করেন, 2 মিনিট সময় দিচ্ছি।
কে কিনবেন? 2 মিনিট সময় কে কিনবেন কমেন্ট করেন।
আচ্ছা, কমেন্ট করেন।
কমেন্টকারীর জন্য এরকম 2টা 7 পিস থাকবে।
2টা 7 পিস।
যদি এই সেটটা কেউ আলাদাও কিনতে চান কিনতে পারবেন। এই যে 2 পিস, এই 3 পিস, এই যে 5 পিস,
আচ্ছা, ওকে ওকে ওকে, একজন আছে শুধু প্রাইজের জন্য অপেক্ষা করতেছে, খালি 3500 ডিনার সেটের প্রাইস জানার জন্য।
খালি 3500 টাকা, 3500। I love you সেট 3500 টাকা, ইন্ডাকশন করা, ভেজাল নাই, আছে ইন্ডাকশন করা।
ইন্ডাকশন করা। আচ্ছা, ইন্ডাকশন করা,
এই সেট 4500 5000 মানুষ কিনে ভাই।
রাইট,
আমরা চোরের হাতে তো বাঁচতে চাই, খালি 3500।
খালি 3500। আচ্ছা, সেট খালি 3500 টাকা।
চোরের হাতে তো বাঁচুন 3500। আর এই যে শেয়ারকারী, এইটা পাবে একবার শেষ শেয়ারকারী, এটা পাইবে 4 নাম্বার শেয়ারকারী, এইটা পাইবে 3 নাম্বার, এইটা পাইব 2 নাম্বার, এটা পাইবো 1 number.
আচ্ছা, 5 নাম্বার, 4 নাম্বার, আচ্ছা, 3 নাম্বার, 2 নাম্বার,
Share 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 12 ঘন্টা খেলা হবে, 12 ঘন্টার ভিতরে যা হবে।
1 number. Share 12 ঘন্টা। আচ্ছা, এখন আমরা প্রাইস বলবো ভাই।
আর এই সেটটা যদি কেউ আলাদা কিনতে চান, এটা আজকে একটা ধামাকা অফারে গিয়ে দিব আমরা, যাতে সামনে কুরবানি ঈদ।
আচ্ছা, 10 পিসের সেট।
হ্যাঁ, এই যে এটা 10 পিসের সেটটা, বিশাল বিশাল সাইজ, এই যে 10 পিস।
আচ্ছা, এটা 10 পিসের সেট। আচ্ছা পেয়েছি।
এই পাইছে 10 পিস। এটা যারা আলাদা কিনবেন খালি 16,000 টাকা।
16,000,
এই একটা কিনতে গেলে টাকা লাগবে 8,000, একটা একটা।
8,000। কিন্তু আজকে এইটা দেখেন মাত্র 16,000 টাকা পাচ্ছেন।
এই যে 16,000 টাকায় এই পুরো সেট দিয়ে দিলাম।
আচ্ছা ওকে ভাই, এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর
লন লন শেয়ার করে গিফট, লন লন শেয়ার করে গিফট, লন শেয়ার করে গিফট, এলন শেয়ার করে গিফট দিয়ে দিলাম। আইন এবার দাম কন, দাম কন, আপনারা কইবেন
দাম বলেন। আচ্ছা ভাই, আমি যদি নেই তাহলে যে ডিনার সেটটার সাথে ফ্রি দিতেছেন তাকে এক্সচেঞ্জ করা যাবে কিনা?
মানে
মানে এই যে কুকিং সেটটা, এই কুকিং সেটের বদলে যদি এই কুকিং সেটটা নেই তাহলে কি নেওয়া যাবে কিনা?
হ্যাঁ এটার বদল এইটা নিবেন, নিতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নেওয়া যাবে। আচ্ছা নেওয়া যাবে এইটার বদলে।
এই যে আমি আপনাকে গিয়ে বলি, যদি আপনি কেউ ওই কুকিং সেটটা না নেন, যদি এই কুকিং সেটটা নেন তাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাও নিতে পারবেন।
এই যে রাখলাম, হইলে এইটা নাইলে ওইটা, এইটা।
আচ্ছা এই যে রেখে দিলাম, হয় এইটা নাইলে ওইটা।
হ্যাঁ আজকে আপনারা দাম কন, আমি গিয়ে দেখি।
আচ্ছা তাহলে এখন প্রাইস বলি ভাই। আচ্ছা দেখেন 110 পিস কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি ভাই, সাজানোর জন্য স্ট্যান্ড 12টা থাকবে।
এটা তো 12টা থাকবেই আপনার। এইটা 12টা, এই যে আমি যেভাবে সাজাইছি না, এইভাবে আপনিও সাজায় থুইবেন, একবারে এইটাই সুখে সেইটাই আপনার ঘর এইভাবেই সাজাইবেন, এইভাবেই সাজাইবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবেই সাজাবেন আপনারা। আচ্ছা
মনে রাখবেন আজকে আমরা সব বাদ দিয়ে দিলাম, 350 করে ধরলাম পিস।
350 টাকা পিস
হ্যাঁ 38,500 টাকা।
আসে তো,
12 ঘন্টার অফার থাকবে, 12 ঘন্টার 1 ঘন্টাও পারবে না।
12 ঘন্টার অফার। আচ্ছা
যারা নিতে চান বিকাশ করবেন, বিকাশ কনফার্ম করে অর্ডার কনফার্ম করবেন।
কত থাকবে দাম?
আজকে দাম থাকবে সব বাদ খালি 17,100 টাকা।
17,100, 17,100,
17,100 নিবেন 12 ঘন্টা 17,100। এই 12 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবো ডেলিভারিও ফ্রি যান, ডেলিভারিও ফ্রি থাকবে।
110 পিস, ডেলিভারিও ফ্রি। দেখেন 17,100 টাকায় কুকিং সেট ফ্রি, ডেলিভারিটাও ফ্রি।
এইটা পছন্দ না হলে এইটা নিতে পারবেন, এইটা পছন্দ না হলে এইটা নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
এইটা নিতে পারবেন, এইটা নিতে পারবেন, Delivery free.
চোরের হাতেতে বাঁচেন,
আচ্ছা হাত থেকে বাঁচেন
চোরের হাতের থেকে বাঁচেন। 12 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে আজকে কুরিয়া বন্ধ হয়ে যাবে।
12 ঘন্টা। আচ্ছা অর্ডার করার সিস্টেম কি ভাই?
12 ঘন্টার মধ্যে যদি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আপনি চিটাগং কোকাইসে লাইভ করেন সব সময়, আমার আজকে শেষ লাইভ, আমার ঈদের আগের আজকে শেষ লাইভ।
আচ্ছা চিটাগং কুকারিজ, রাইট রাইট। আচ্ছা ঈদের আগে। আচ্ছা
12 ঘন্টার একটা ধামাকা অফার দিছি আমি, ঠিক আছে?
আচ্ছা,
এইটা চিটাগং কোকারিজ সারা বাংলাদেশের মধ্যে একটা popular company.
Popular company, right.
Chittagong crockeries Dhaka new market, new market এসে যে কোনো লোককে জিজ্ঞেস করে মুদি মার্কেট কই, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
আচ্ছা মুদি মার্কেট কোথায়? আচ্ছা 33,
এবং এই প্রোডাক্টটা কিনতে হলে 5,000 টাকা বিকাশ করবেন, 5,000 টাকা অ্যাডভান্স।
5,000 টাকা অ্যাডভান্স।
ওই 520 টাকা যারা চাইবি বাটপার চোর, 1,000 টাকা যারা চাইবে এরা চোর।
আচ্ছা রাইট। আচ্ছা
আপনার টাকা আপনি দিবেন, ডরান কে? দেখবেন কইবে এটা কিনতে হলে 500 টাকা বিকাশ করবেন, এরা বাটপার, এরা চোর।
আচ্ছা,
আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন। এই যে 713 নাম্বার আছে, এই যে 400 নাম্বার আছে, স্ক্রিনের উপরে 90 এই নাম্বারটাও আছে।
713 নাম্বার, 400 নাম্বার আছে, 90। আচ্ছা
যোগাযোগ করবেন, 5,000 টাকা বিকাশ করবেন, অর্ডার কনফার্ম।
Order confirm.
আপনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
ওকে, দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত, কারণ 12 ঘন্টার অফার।
12 ঘন্টা, 12 ঘন্টা ভাই। আর যদি কেউ আনোয়ার ভাইয়ের সাথে কথা বলতে চান, এই দুইটা নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার সাথে কথা বললে প্রোডাক্টও কিনতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে যে 12 ঘন্টার মধ্যে আপনারা অর্ডার করতে পারবেন।
আজকে এই পর্যন্ত ভাই, 12 ঘন্টা।